বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। ব্রিটিশ কলকাতায় কত রকমের আন্দোলনের কথাই তো আমরা শুনেছি, কিন্তু বাড়ির খাস চাকরদের চাপে পড়ে বাবুদের আন্দোলনের কথাটা জানেন কি? <laughs> বোধহয় না। শহরের অবস্থা সেই সময়ে এমন হয়ে দাঁড়িয়েছিল যে বাবুদের পকেট প্রায় ঢনঢন। নিজেরা বাবুগিরি করবেন কি, সব টাকা পয়সাই তাদের বুঝি চাকরদের পিছনে চলে যায়। নিজেরা যখন কোনো মতে কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, তখন তারা গিয়ে ব্রিটিশ সরকারের কাছে ধর্ণা দিলেন কি না চাকরদের চক্রান্ত থেকে রেহাই পেতে হবে। ব্রিটিশ প্রভুরা দেখলেন এ তো মহা ঝামেলা, শহরে চাকরদের জুলুম বাড়তে থাকলে তাঁদেরও তো হাঁড়ির হাল হবে। কাজেই তখন সেই ভৃত্য রাজকতন্ত্রকে সামলানোর ভার তাঁদের নিতেই হল। আর তারপরের ইতিহাস, সেটা এমন একটা ঘটনা যে ঘটনা আর কখনো ঘটেনি। শহর কলকাতা সেই একবারই এমন দিন দেখেছিল, জানেন কি ঘটেছিল? আসুন এবার তাহলে সেটাই খুলে বলি আপনাকে। আমি শাওলি, আর আপনি শুনছেন Pastel Entertainment presents Itihaser Khoje. আজ থেকে 265 বছর আগের কথা, বুঝলেন? মানে সালটা হল 1759 আর দিনটা হল 11ই মে। এত দিনক্ষণ মনে রাখার দরকার আছে কিন্তু, কারণ ঘটনাটা সত্যিই ইউনিক এবং এত বছরে আর কখনো ঘটেনি এমন ঘটনা, হয়তো ঘটবেও না, জানেন। সেদিন কলকাতা শহরে এক রায়দান সভা বসেছিল, মানে যে সভায় রায় দেওয়া হবে। শহরের বুকে নতুন জাঁকিয়ে বসা ব্রিটিশ প্রভুরা পারিষদবর্গের একটা সভা ডেকেছিলেন। এই সভায় শহরের নামি দামি ব্রিটিশ নাগরিক যেমন ছিলেন, বাঙালি হিন্দু রাজা রাজরা আর বাবু গোছের মানুষজনও ছিলেন। সেই সভা ডাকার কারণটা কি বলুন তো? কারণটা খুব অদ্ভুত। কলকাতা শহরের ভৃত্যরা নাকি বেজায় জুলুম করছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভৃত্যদের ওপরে জুলুম নয়, ভৃত্যরা নিজেরা জুলুমবাজি শুরু করেছে। তা কি জন্যে তারা এত চটেছে? তাদের দাবি হল চলতি মাস থেকেই তাদের বেতন দ্বিগুণ করতে হবে।
আধ আনা বা সিকি আনা নয়, এক্কেবারে দ্বিগুণ। আবার শুধু তাই নয়, প্রত্যেক বছর তাদের বেতন ওই সম অনুপাতেই বাড়াতেও হবে। আর তা না হলে কি আবার সিম্পল, ঘরের ছেলেরা ঘরে ফিরে যাবে, চাষবাস করবে, খাবে, থাকবে। কলকাতার চাকরের দল এক্কেবারে বুঝলেন লাগাতার ব্ল্যাকমেলিং শুরু করে দিল। এবার বাবুরা কি করে? চাকর বাকরদের সামলানো সাধারণত অন্দরমহলেরই কাজ। ফাই ফরমাস যারা খাটে সেই শ্রেণী থাকে অন্দরমহলের অধীনে, আর কোনো কোনো শ্রেণী সরাসরি থাকে বাবুদের নিয়ন্ত্রণে। তা বাবুরাই যখন সামলাতে পারছেন না সেই শ্রেণীকে, তখন অন্দরমহল তো কোন ছাড়। চাকরদের লাগাতার হুমকির মুখে পড়ে সেই যে সভা ডাকা হলো, সেখানে হাজির ছিলেন জন জেফেনিয়া হলওয়েল, রিচার্ড বেশার এবং উইলিয়াম ফ্র্যাঙ্কল্যান্ড নামে বেশ গণ্যমান্য তিনজন ব্রিটিশ প্রশাসক, আর ছিলেন অগুন্তি বাবু। সেই পারিষদ সভা সেদিন কলকাতার চাকর মহলের বেতন বেঁধে দেওয়ার উদ্যোগ নিয়েছিল। নইলে যা চাইবে তাই দিতে হবে নাকি? এটা মামার বাড়ির আবদার। বাঙালি বাবু আর তাঁদের ব্রিটিশ দোসরদের যুক্তি ছিল এটাই। কিন্তু এত মিটিং টিটিং করেও অবস্থাটা আয়ত্তে এলো না মোটেও। উল্টে কি হলো হিসেবটা এবার শুনুন তাহলে। 1759 সালে বেতন যেটা ছিল, মাত্র 25 থেকে 26 বছরের মধ্যে সেটা কোথায় গিয়ে দাঁড়ালো শুনবেন? পুরনো ব্রিটিশ নথিপত্র থেকে চাকরদের বেতনের একটা তালিকা পাওয়া গেছে জানেন। 1759 সালে যে খানসামার বেতন ছিল 5 টাকা, 1785 সালে তার বেতন হল গিয়ে 25 টাকা। আবার প্রধান পাচকের টাকাটা 5 টাকা থেকে গিয়ে দাঁড়ালো 30-এ। ওদিকে কোচোয়ানেরটা 5 থেকে হলো 20। জমাদারের বেতন 4 টাকা বেড়ে হলো 15 টাকা। খিদমতগার আর সর্দার বেয়ারাদের বেতন 3 টাকা থেকে বেড়ে হলো 10 টাকা। আর সব থেকে বাড়ল কার বেতন বলুন তো? ধোপার বেতন 3 টাকা থেকে এক লাফে গিয়ে দাঁড়ালো 20 টাকায়। এছাড়া নাপিত, সহিস, বেয়ারা, হরকরাদের বেতনও বাড়ল। তবে শুনলে অবাক হয়ে যাবেন যে হেয়ার ড্রেসার নামের একটা পেশা কিন্তু সেই 1759 সালে ছিল। তাদের বেতন তখন ছিল মাত্র 1 টাকা, আর 1785-তে তাদের দাপট একেবারে আকাশ ছুল। অন্তত 16-20 টাকার কমে তারা কিছুতেই কাজ করবে না বলে সাফ জানিয়ে দিল।
ব্রিটিশ প্রভুরা বিপ্লবীদের যতই শায়েস্তা করুন না কেন, চাকর বাকরদের বাগে আনার জন্য খুব একটা কিছু কিন্তু করতে পারেননি। তার প্রধান কারণ হল, বাড়িতে অন্তত 10 থেকে 12 জন চাকর না থাকলে ব্রিটিশ পরিবারের চলত না। সেই সব চাকরদের আবার বিভিন্ন শ্রেণী বিভাগ আছে। ব্রিটিশ সাহেবরা সপরিবারে যেখানে যখন বেড়াতে যেতেন, তাদের সঙ্গে চাকর বাকরদের টিম তখন সেখানে যেত। তাদের যাওয়া আসা খাই খরচা ধরে তবে বেড়ানোর হিসেব করতে হতো ব্রিটিশদের। বিশেষ করে শীতে এবং গরমে ব্রিটিশরা কলকাতা আর সিমলার মধ্যে অনবরত যাতায়াত করত, আর সেই সঙ্গে চাকর বাকরের লটবহরও পিছু পিছু ঘুরে বেড়াত। যাদের ছাড়া তাদের নিজেদেরই চলে না, সেই সব চাকরদের ওপরে আবার চোখ রাঙাবে কি করে? কাজেই সেসব তারা করতেও পারল না। তবে মিটিং করে একটা রাস্তা বার করেছিল। ব্রিটিশ সাহেবরা তাদের মিটিংয়ের বয়ানে স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে সিপাহী কিংবা শ্রমিকের কাজে এই ভৃত্য শ্রেণীকে ব্যবহার করাটাই কাল হয়েছে। সেই সময় পেশাদার মিস্ত্রি কিংবা কর্মী শ্রেণী ঠিকমতো গড়ে ওঠেনি। কলকাতা শহরটা তখনও বর্ণাঢ্য নগরী হয়ে ওঠার একেবারে প্রাথমিক স্তরে রয়েছে। আর তাই গ্রামাঞ্চল এবং অন্যান্য রাজ্য থেকে ভৃত্যের কাজ করবে বলে যারা আসত, প্রয়োজন মাফিক তাদের দিয়েই মিস্ত্রি মজুরের কাজ চালিয়ে নেওয়া হতো। তার আরও একটা কারণ ছিল অবশ্য, শহরের অলস বাবু সমাজ আর ব্রিটিশ কায়দার অনুকরণে শিক্ষিত সমাজের দ্বারা রোজকার কাজকর্ম প্রায় কিছুই হতো না। সেসব নিত্য নৈমিত্তিক কাজের জন্য এই জেলা স্তরের লোকজনের ওপর ভরসা তাদের করতেই হতো। এরা নিজেদের রুজি রোজগারের জন্য ভিটে মাটি ছেড়ে শহরে পড়ে থেকে যে কোনো ধরনের কাজ শিখে নিতে দেরি করত না। আর ফলে কাজের বেলায় তারাই হতো যোগ্য কাজই। আর কাজ তো এমনি এমনি হয় না, তার সঙ্গেই আসে উপার্জন। এই বিকল্প পথে রোজগারটা তাদের বেশ ভালোই বাড়ছিল। রোজগার বাড়ার সঙ্গে সঙ্গে বুকের বল আর কোমরের জোর দুটোই বেশ তরতরিয়ে বাড়ছিল। নিজেদের মধ্যে স্বজাতি ফিলিংটাও মাথা চাড়া দিয়ে উঠছিল। এর ফলে বাবুরা নিজেদের মধ্যে যতই ঝগড়া করুন না কেন, তাদের চাকররা কিন্তু বেশ এক কাট্টা হয়ে উঠল। আর তারপরে জোর গলায় দাবি দাওয়া পেশ করতে দেরি করবে কেন? সেই দাবির জোর এমনই যে নাজেহাল বাবু বাহিনীকে ব্রিটিশ সাহেবের শরণাপন্ন হতে হলো। হ্যাঁ, এখানে একটা কথা বলা যায়, মানে যেমনটা আমরা এই যুগে করে থাকি আর কি, না পোষালে ছাঁটাই, মানে বহরে কমিয়ে ফেলা। তা বাঙালি বাবু আর সাহেবের দল সেই কাজটা কেন করলেন না, সেটাই ভাবছেন তো?
ও মা, কি যে বলেন, খেপেছেন! এই চাকরের সংখ্যা দেখিয়ে তবে তো নিজেদের ক্লাস আর স্ট্যাটাস মেনটেন করা হতো সেই সময়। purono kolkatar itihas বলছে যে বাঙালি বাবুরা মাঝে মধ্যে নিজেদের বাগান বাড়িতে খানাপিনা, এলাহি মৌজ মস্তির আসর বসাতেন। তার প্রধান কারণ কি ছিল বলুন তো? নিজের চাকরের সংখ্যার প্রদর্শন। এক এক দলের চাকর এক এক দায়িত্ব পালন করত। সে যে কতগুলো দল আর কত দায়িত্ব তা গুণে শেষ করা যেত না। যে বাবুকে একটু ঠেস দেওয়ার জন্য এই আয়োজন, সেই বাবু আবার কিছুদিনের মধ্যেই নিজের প্রাসাদে সেই একই আয়োজন করে আরও কয়েক গুণ চাকরের স্তর সাজিয়ে রাখতেন। মানে চাকরদের দিয়ে টেক্কা দেওয়া আর কি। এবার ভাবুন তো দেখি, এই বহুল পরিমাণ ভৃত্যকুলকে লালন পালন পোষণ করতে গিয়ে ঠিক কত টাকা খরচা হতে পারে? শোনা যায় যে এই বিপুল পরিমাণ ভৃত্যের ভরণ পোষণ করতে গিয়ে বাবুদের অনেক সময় নিজেদের বেশ কিছু সম্পত্তি পর্যন্ত বিক্রি করতে হয়েছিল। ভাবতে পারেন? তবে ওই যে ভৃত্য শ্রেণীর বিকল্প পথে রোজগারের কথাটা বলছিলাম, ব্রিটিশদের সেই সভার পরে ভৃত্য মহলের বিকল্প রোজগারের সুযোগ অনেকটাই বন্ধ হয়ে যায়। তার বদলে প্রশিক্ষিত কর্মচারী নিয়োগের নীতি শুরু হয়। কাজেই বাইরে থেকে টাকা উপার্জনের পথটা আর খোলা রইল না। ব্রিটিশ প্রভুরা ভেবেছিলেন এতে বুঝি ভৃত্যমহলের রমরমা কিছুটা কমবে, কিন্তু তাতেও যে তারা ব্যর্থ হয়েছিলেন সেই হিসেবটা তো আগেই দিলাম। আসলে কি বলুন তো, পরিবারে যতজন সদস্য সেই প্রত্যেক সদস্যের জন্য গড়ে ১ থেকে ২ জন করে খাস চাকর বহাল থাকলে আর যৌথ পরিবার হলে কি হয় বলুন তো? একটা পরিবারেই চাকরের সংখ্যাটা ঠিক কোথায় গিয়ে দাঁড়ায় বলুন তো? এমা রবার্টসন নামে সেই সময়ের এক মেম সাহেবের হিসেব থেকে জানা যায় যে খানসামা, পাচক, খিদমতগার, বেয়ারা, দর্জি, ধোপা, হুকোবর্দার, মশালচি, আয়া, দারোয়ান, ভিস্তি, মেথর সব মিলিয়ে বাড়ির ভেতর মহলের জন্য অন্তত ১৮ জন কাজের লোক বরাদ্দ ছিল। আর পালকি বেহারা, কোচোয়ান, সহিস, মালি ইত্যাদি মিলিয়ে বার মহলের জন্য বরাদ্দের সংখ্যাটা ছিল ১০। তার মানে কিছু না হলেও অন্তত ২৮ জন কাজের লোক তো থাকছেই। এরপরে আছে পরিবার আর তার গৌরব অনুযায়ী সেই সংখ্যাটা বাড়ানোর হুজুগ। কি ভাবছেন, এই বাড়বাড়ন্ত ভৃত্যকুলের সম্মিলিত চাপ সামলানোর ক্ষমতা নড়বড়ে বিলাসী সুরামত্ত বাবু আর তাদের ব্রিটিশ দোসরদের ছিল?
ছিল না, ছিল না, কখনো ছিল না। ওই পারিষদ সভাটা তো নামেই হলো, ফলাফল বিশেষ কিছু হলো না। উল্টে কি হলো বলুন তো? শহর কলকাতায় আবার খাস চাকরদের নামে রাস্তার নামকরণ শুরু হয়ে গেল। অবস্থাটা একবার ভাবুন। হ্যাঁ, সে গল্প বলবো বই কি, তবে আজ এখানে নয়। সেই কাহিনী নিয়েই ফিরে আসি আগামী পর্বে, শুধুমাত্র আপনার কাছে। তবে ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sansar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।